যদি বিএনপি জামাত আঘাত করে, যুবলীগ তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। আর বঙ্গবন্ধুর কন্যার বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন বিএনপি জামাত। কেমন করে বঙ্গবন্ধুর কন্যার ভাবমূর্তি নষ্ট করা যায় সেটা তারা মেতে উঠেছে। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে তারা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষকে কষ্ট দিয়ে বঙ্গবন্ধুর কন্যা কন্যার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন তারা একটি নতুন ইস্যু নিয়ে মাঠে নেমেছে। সেই নতুন ইস্যুটি হলো ভারতের পণ্য বর্জন করো। ভারতের পণ্য বর্জনের ঘোষণা দিয়ে আসলে বিষয়টি তারা মানুষের উপর আরেকটা চাপ বাড়ানোর চেষ্টা করছে। জিনিসপত্রের দাম বাড়বে, মানুষ আর বঙ্গবন্ধুর কন্যার উপর ক্ষিপ্ত হবে, এটাই তার মূল উদ্দেশ্য বিএনপি জামাতের। ইতিমধ্যে বাংলার মানুষ জেগে উঠেছে। বাংলার মানুষ বিএনপি জামাতের ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রী যারা আজকে দুষ্ট চরিত্রের সংগঠন, তাদেরকে প্রত্যাখ্যান করি, তাদের রাজনীতি প্রত্যাখ্যান করি, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমি আপনাদের কাছে সেই অনুরোধটুকু রাখতে চাই, আমরা এমন কোনো কাজ না করি, এমন কোনো আচরণ না করি যাতে জনগণ আমাদের উপর ক্ষিপ্ত হয়ে যায় কিংবা আমাদের উপর তাদের আস্থা হারিয়ে ফেলে। এই বিষয়টি সজাগ দৃষ্টি রাখার জন্য আমি যুবলীগের নেতা কর্মীদের প্রতি অনুরোধ করতে চাই। হুঁশিয়ারি সংকেত দিতে চাই বিএনপির উদ্দেশ্যে। অনেক ধোঁকা দিয়েছেন এই বাংলার মানুষকে। জিয়াউর রহমান ধোঁকা দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করে দীর্ঘ সময় রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন, শাসনের নামে শোষণ করেছেন দেশের মানুষকে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল বিএনপি জামাত বিএনপি জামাত এবং দেশের মানুষকে ধোঁকা দিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে এই দেশটিকে কি করেছিলেন সেটা মানুষের অজানা নয়। আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে সুবাতাস বইছে, বাংলার মানুষ ভালো আছে, বাংলার মানুষ পেট ভরে ভাত খেতে পারে, রাতে আরামের ঘুম ঘুমাতে পারে, মোটা কাপড় পরার সুযোগ করে দিয়েছে। এক সময় পায়ে স্যান্ডেল ছিল না, এখন স্যান্ডেল পরতে পারেন দেশের মানুষ। এই সময় যখন বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে দেশ গড়ার লক্ষ্যে, বঙ্গবন্ধুর কন্যার ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশের দিকে ধাবিত করছেন, সেই সময় এই বিএনপি জামাত যে চক্রান্ত নিয়ে মাঠে নেমেছেন, আমি বিশ্বাস করি আমার সামনে যে মা বোনরা উপস্থিত হয়েছে, এই মা বোনরাই যথেষ্ট বিএনপি জামাতের ষড়যন্ত্রকে মোকাবেলা করা।